You say slow down. I don't like to move too fast. It drowns the truth.
চাট, চাট আর চাট। আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি কি চাট খাবো সেটা বিশ্রায়। তো আজকে আপনাদেরকে আমি চাটের এমন এক রাজা, যে চাটের রাজা তাকে বানানো শেখাবো। সর্বপ্রথমে গ্রিন চাটনিটাই আগে আসে। গ্রিন চাটনি না হলে চাটের কোনো মজাই পাবে না। আর চাট খাওয়ার জন্য আমরা রেস্টুরেন্টে বসে থাকি, ঠেলাওয়ালার কাছে বসে থাকি, চাট এ দাদা একটু চাটনি দেন, একটু গ্রিন চাটনি দেন। আর গ্রিন চাটনিটা কিভাবে বানায় আমরা কেউ জানি না। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো রেস্টুরেন্ট স্টাইলে গ্রিন চাটনি কিভাবে বানায়। তো গ্রিন চাটনি বানানোর জন্য আপনাদেরকে সবচেয়ে আগে কি কি লাগে সেটা দরকার হতো। নমস্কার, আমি দাস বলছি, আর আপনারা দেখছেন আমার দাস চ্যানেল। তো আপনারা দেখুন কি কি লাগবে। তো চাটের জন্য আমাদের সবচেয়ে দরকার হবে ধনে পাতা, পুদিনা পাতা, কালা লবণ, কালা জালুক, দই, আজিনা মোটর, রসুন কয়েকখানা, আদা, তিনটে কাঁচা লঙ্কা, লেবু আর পেঁয়াজ। এটার সঙ্গে আরো কিছু অ্যাড করব, পরে অ্যাড করছি, আপনারা আগে এই জিনিসটা প্রসেসটা দেখে নিন। তো সবচেয়ে আগে দরকার হবে আমাদের মিক্সির জার। তো ঝাড়টা এইভাবে নেবেন। তো ঝাড়ে আগে কেটে দিব আমি, ধুয়ে নেবেন আগে ভালো করে, ধুয়ে নিয়ে আগে ধনিয়া পাতাটা কেটে দিবেন আগে, পরে পুদিনা। এখন পুদিনাটা কাটবেন, এভাবে কেটে নিয়ে মিক্সির ঝাড়া দিয়ে দিবেন। তো বন্ধুরা, চাট খাওয়ার জন্য আমরা সারাদিন কি কি বাহানা না করি। চাট খাওয়ার জন্য মা পয়সা দেন, যেতে হবে না। তো এখন আমি দিয়ে দিব এখানে কাঁচা লঙ্কা, রসুন কয়েকখানা, আদা, যতটা রসুন দিয়েছেন অতটাকে আদা দেবেন, ঠিক আছে, আদা কয়েকখানা। তো এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমরা জানি না প্রসেসটা, তো প্রসেসটা দেখে নেবেন। হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিবেন লেবু। লেবুটাকে এভাবে চিপে নেবেন। কালা লবণ, 1 চামচ, ব্ল্যাক পেপার হাফ স্পুন, দই দিয়ে দিবেন। সহজ পদ্ধতি শিখাচ্ছি, হ্যাঁ। আপনার দিয়ে দিবেন আজিনোমোটোর। আজিনোমোটো না দিলে কিন্তু রেস্টুরেন্টের টেস্ট আসবে না। আজিনোমোটোর 1 চামচ দিয়ে দিবেন। আর স্বাদ অনুযায়ী হালকা লবণ, এটা পরেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি একবারে অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দিয়ে দিব ভিনেগার হালকা, ঠিক আছে। এখন আপনারা কি কি লাগবে ভালো করে দেখে নিছেন। ভিডিওটা খুবই শর্টকাট, খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে শেখাচ্ছি। তো আপনারা যদি ঘরে থাকে সয়া সস হালকা ইউজ করতে পারেন, আর না থাকলে ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তো আপনারা এটা ইউজও করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন চাটনি আপনারা কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে এক একটা ব্র্যান্ড শিখাবো, ঠিক আছে। অনেক কয়েকটা ব্র্যান্ড আছে, যেরকম মেয়োনিজের কয়েকটা ব্র্যান্ড থাকে, ওটারও সেম কয়েকটা ব্র্যান্ড থাকে। তো এটা আমি হালকা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না আমি, এটা আমি হালকা দেবো, ঠিক আছে। ওইটা দিলে সয়া সস স্বাদটা অন্যরকম আসে। তো এখানে আমাদের দরকার হবে হালকা জল, জল বেশি দেবেন না, প্রথমে দেখে নেবেন, পরে দরকার প্রয়োজন অনুযায়ী আমরা দেব, ঠিক আছে। তো খুব সহজ পদ্ধতি, খুব সহজ পদ্ধতি আর খুব টেস্টি। 2 মিনিট। বন্ধুরা, আমাদের গ্রিন চাটনি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমাদের গ্রিন চাটনি রেডি। চাটনিটা ঢেলে দিবেন এভাবে, হয়ে গেছে আমাদের গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা কেমন সুন্দর হয়েছে আমার, এভাবে বানিয়ে নেবেন সহজ পদ্ধতি গ্রিন চাটনি। আপনারা দেখতে পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে না গ্রিন চাটনিটা, দেখুন কেমন সুন্দর হয়েছে না, দেখুন। একবার বানিয়ে দেখুন, পরে আমায় কমেন্ট করে বলবেন যে এভাবে বানালে রেস্টুরেন্ট টাইপ হয় কিনা। আর যেখানে চাট খাচ্ছেন সে স্বাদের সাথে মিলিয়ে নেবেন একবার ঘরে বানিয়ে এইভাবে, ওইটা চাট ভুলে যাবেন, ঘরে চাট নিজে তৈরি করে নেবেন আর ঘরে চাট দোকান খুলে দিবেন। আমি বলছি আপনাদেরকে, আমি এখানে যা কিছু হয়েছে শর্টকাট আপনাদেরকে আমি লাইভে দেখিয়ে দিই। তো আপনাদেরকে আমি অনেক এই ধরনের ভিডিও দেবো যা আপনাদের হেল্প হবে, ঘরে হেল্প হবে। তো তার জন্য আপনারা আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা নেক্সট ভিডিও আমার আসতেছে, ওইটা দেখার জন্য প্রস্তুত হয়ে যান। তো আমায় বিদায় দেন, ধন্যবাদ, নমস্কার।